অবশেষে মিলছে রাস্তা, সংস্কারে উদ্যোগী প্রশাসন, উপকৃত হবেন এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার সংস্কারে উদ্যোগী প্রশাসন। জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হারোয়া ব্লকের শালিপুর গ্রাম পঞ্চায়েতের কালুপুকুর মোড় থেকে বোয়ালঘাটা সেতু পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা স্থানীয় জনপ্রতিনিধিদের উদ্যোগে দীর্ঘদিন পড়ে থাকা বিশাল রাস্তা অবশেষে সংস্কার করা হবে প্রকল্পের মাধ্যমে। এর ফলে নিত্যযাত্রী থেকে শুরু করে ছাত্রছাত্রীদের পাশাপাশি সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, এই পাঁচ কিলোমিটার রাস্তা দীর্ঘ পাঁচ বছরেরও ওপর সেই সময় থেকে বেহাল অবস্থাতেই পড়ে রয়েছে, যার ফলে ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রী সহ স্থানীয়রা প্রতিদিনই প্রায় দুর্ঘটনা সহ নানা সমস্যার সম্মুখীন হতেন। আশা করা যাচ্ছে এবার সেই সমস্যার সমাধান হতে চলেছে স্থায়ীভাবে। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অবনী মণ্ডল বলেন, দীর্ঘদিন চেষ্টার পরে এদিন এই রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। এই রাস্তা দুই জেলার সংযোগস্থল, ফলে এই রাস্তা খারাপ থাকায় সমস্যায় পড়তে হতো দুই জেলার মানুষকেই। এই রাস্তা পুনর্নির্মাণ হলে ছাত্রছাত্রী, নিত্যযাত্রী, স্থানীয়রা সহ উপকৃত হবেন দুই জেলার মানুষও।
প্রতীক্ষা থাকার পরে এই রাস্তা আজকে শুভ উদ্বোধন হলো। এই শুভ উদ্বোধন করলেন আমাদের হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক সাহেব। তিনি শুধু এই রাস্তা নয়, আমাদের হাড়োয়া ব্লকে ব্লক টু এর কুড়িখানা রাস্তা একের পর এক এরকম উদ্বোধন হবে এবং কাজ শুরু হবে। আমরা এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এই রাস্তা দুটো জেলার সংযোগস্থল, যে আজকে বারাসাতে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ শর্ট রাস্তা, এই রাস্তা আমাদের খুবই মানুষের কাজে লাগবে এবং আমাদের মাঝখানে যে চোয়াটা আদর্শ বিদ্যাপীঠ যে স্কুল আছে, সেখানে কয়েক হাজার ছাত্রছাত্রী, তাদের যে নিত্য আসা যাওয়ার যে সুবিধা এবং যে সমস্ত অটো চালক, ভ্যান চালক, তাদের প্রতিদিনের যে অসুবিধা, সেই অসুবিধার নির্মূল হবে আমরা আশা রাখি। এবং আগামী দিনে এই রাস্তা আরও চওড়া করার জন্য আরও একটা প্রপোজাল দেওয়া আছে, এই রাস্তা কাজ হওয়ার পরে সেটাও হবে।
সূত্রের খবর, প্রায় এক কোটি আট লক্ষ টাকা ব্যয় করে এই পাঁচ কিলোমিটার রাস্তা পুনর্নির্মাণ করা হবে।
ফলে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকার কয়েক লক্ষ মানুষ উপকৃত হবেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা, বিশিষ্ট সমাজসেবী ফরিদ জামাদার, ইউনুস আলী, আদাম আলী, ওয়াসিমুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন শালিপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি ফরিদুল ইসলাম, উপপ্রধান অবনী মণ্ডল সহ বিশিষ্টজনেরা। এদিন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা নারকোল ফাটিয়ে এবং ফিতে কেটে এই রাস্তা নির্মাণ কার্যের শুভ সূচনা করেন। এই বিষয়ে তিনি বলেন, সুন্দরবনের প্রত্যন্ত এলাকার এই রাস্তাটি পুনর্নির্মাণ হওয়ায় উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কয়েক লক্ষ মানুষ উপকৃত হবেন। তার পাশাপাশি স্কুল পড়ুয়া, রোগী সহ নিত্যযাত্রীরাও উপকৃত হবেন।
বোয়ালঘাটা টু কলিপুকুর আমাদের মেনটেনেন্স রাস্তা আমরা স্যাংশন করেছি, সেই রাস্তার আজকে শুভ উদ্বোধন। একদিকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, অপরদিকে আমাদের পাশের ব্লক বারাসাত টু হাড়োয়া বিধানসভা। বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়েছি এটা হাড়োয়া, সরি ওটা বারাসাত টু, এটা হাড়োয়া ব্লক টু মিনাখাঁ বিধানসভা। তো দেখুন, এটা আমাদের স্বপ্নের রাস্তা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রাণপ্রিয় লিডার সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমপি ডায়মন্ড হারবার। আমাদের দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা এই রাস্তা উদ্বোধন করছি করেছি। আমরা আজ থেকেই কাজ শুরু করে দেবো। হাড়োয়া ব্লকে ইতিমধ্যে চারটে জিপি, শালিপুরে, বকজুড়, সোনাপুর, শঙ্কর, কুলটি, আমরা কুড়িটা রাস্তা স্যাংশন পেয়েছি। পরপর আমরা এই রাস্তার উদ্বোধন করব।
এ বিষয়ে স্থানীয় ব্যক্তি সাদ্দাম হোসেন বলেন, প্রতিনিয়ত এ রাস্তা দিয়ে বড় বড় গাড়ি যায়, বর্ষাকালে জল জমে সমস্যা হতো। আমরা নিজেদের মতো বহুবার ইট দিয়ে মেরামত করার চেষ্টাও করেছি, কিন্তু আবার একই পর্যায়ে ফিরে গেছে এই রাস্তা। এই রাস্তা পুনর্নির্মাণের জন্য বহুবার অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু এইবার সেই অভিযোগ বন্ধ হবে। সাধারণ মানুষ, নিত্যযাত্রী প্রত্যেকেই উপকৃত হবেন।
আড়াই থেকে তিন বছর আগে থেকে এই রাস্তাটা কম বেশি খারাপ, আর মানে শেষের দিকে এত খারাপ হয়েছে, প্রচুর যাতায়াতের অসুবিধা। তাছাড়া এখান থেকে একটা বিরাট পরিমাণের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, একটা গাড়ি যাতায়াত করে প্রতিদিন প্রতিনিয়ত, বড় বড় গাড়ি যায়। রাস্তাটা খুবই খারাপ, খুবই অসুবিধা, বিশেষ করে বর্ষাকালে। আমরাও মাঝে মাঝে ইট নিয়ে দিই, যতটা পারি দিয়েছি, করেছি। এবং আজকে যে এই রাস্তাটা হচ্ছে, এর জন্য সাধারণ মানুষ তথা যারা বাইরে থেকে আসে খুবই উপকার হবে, কারণ এখানে আসে প্রায় দিন অভিযোগ জানায় আমাদেরকে, আর সেই অভিযোগটা আশা করি খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে। এবং এই রাস্তাটা যত তাড়াতাড়ি হবে তত আমাদের জন্যই মঙ্গল, এলাকাবাসীর জন্য মঙ্গল, প্লাস যারা যে সমস্ত গাড়িগুলো ট্রান্সপোর্টের আসে বিশেষ করে সেগুলো খুবই মানে তারা উপকার পাবে। অনেক অনেক ক্ষয়ক্ষতি হয় ভাঙা রাস্তা থাকার কারণে, বড় বড় গাড্ডা হয়, বর্ষাকালে খুবই সমস্যা হয়, সেগুলো হাত থেকে আপাতত রেহাই হবে।
প্রশাসনের এই উদ্যোগে খুশি এলাকার মানুষজন। Bureau report, news no man's land, Sundarban.
সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন নিউজ নোম্যান্স ল্যান্ড, স্বচ্ছতার দর্পণ।
বনগাঁ শহরে ফ্যাশনেবল ও স্টাইলিশ সিটি গোল্ড জুয়েলারি ও ব্র্যান্ডেড কসমেটিক্সের জন্য সব মহিলার প্রথম পছন্দ Aishwarya city gold and cosmetics.
Aishwarya city gold and cosmetics, Batarmore town Kalibari মন্দিরের পাশে, Jessore road, Bongaon.
Aishwarya city gold and কসমেটিক্সে আপনি পেয়ে যাবেন রানীহার, সীতাহার, নেকলেস, কুন্দন সেট, চিক, মান্তাসা, চূড়, বালা, কানের দুল এবং ফ্যাশনেবল চেন ও হারের যাবতীয় কালেকশন। এছাড়াও আমাদের কাছে রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির কসমেটিক্স আর perfume. Aishwarya city gold and cosmetics.
Aishwarya city gold and cosmetics, Batarmore town Kalibari মন্দিরের পাশে, যশোহর রোড, বনগাঁ।
ধন্যবাদ অন্তে শ্রী বিশু ঘোষ।
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।